সুনির্দিষ্ট প্রতিকার আইনের 55 ধারায় বাধ্যতামূলক নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। এখান থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় আসে প্রতি বছর। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারা অনুযায়ী আদালত বাধ্যতামূলক নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ 55 ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে 55 ধারার কোন বিষয়ে বর্ণিত রয়েছে? অ্যান্সার হচ্ছে ক, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। এরপরে বলা হয়েছে ম্যান্ডেটরি ইনজাংশন কত ধারায়? অ্যান্সার হচ্ছে ক, 55 ধারায়। এরপরে বলা হয়েছে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবেন না যদি নিষেধাজ্ঞার প্রার্থনা করা হয়। অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো, অর্থাৎ সরকারি কাজে হস্তক্ষেপ করার জন্য, কোনো ফৌজদারি কার্যক্রম স্থগিতের জন্য, যে চুক্তি কার্যকর করা যায় না সে চুক্তি ভঙ্গরোধের জন্য, অর্থাৎ উপরের সবগুলোই। তো এমনি সকল ধারার অর্থাৎ যে সমস্ত ধারা আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় ইম্পর্টেন্ট, ওগুলোর সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ থাকতে পারে ওটি মানে একেবারে আলাদা করে আপনার পড়ার সুবিধার্থে, আপনার বোঝার সুবিধার্থে, আপনার মনে রাখার সুবিধার্থে আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো আপনারা যদি এই বার কাউন্সিল পরীক্ষার এই নোটটি পেতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন।